গত সপ্তাহে যে আমার থেকে টাকা নিছো সে টাকা দাও।
কিসের টাকা?
কিসের টাকা না, এই জন্য এই জন্য আমি লিখে রাখছি।
কত টাকা?
শনিবারে টু ফিফটি নিছো, রবিবারে টু ফিফটি নিছো।
ও তো তুমি পাঁচশো টাকার জন্য এমন করতেছো আমার সাথে?
টু ফিফটি টু ফিফটি পাঁচশো টাকা হয়?
কত হয়?
দেখো, zero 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 five five ten two two four. কত হয়েছে?
Forty one hundred.
কালকের মধ্যে আমাকে সব টাকা ফেরত দিবা।
না, তুমি এখনই নাও।
দাও।
বেশি চালাকি না? এই নাও টোয়েন্টি।
টোয়েন্টি।
এই নাও টেন।
টেন।
এই নাও ফাইভ।
ফাইভ।
এই নাও ফাইভ।
ফাইভ।
কত হয়েছে?
ফর্টি।
আরে one hundred.
One hundred.
Forty one hundred.
Forty one hundred.
ঠিক আছে? ওকে, লেখো, ফুললি পেইড লেখো।
হুম, ফুললি পেইড।
ঠিক আছে?
হুম হুম।
আর কিন্তু কোনো টাকা পাব না আমার কাছে, মনে যেন থাকে।
না। হুম।
নাম কি? নাম ক।
জরিনা বেগম।
বেগুন কারো নাম হয়?
বেগুন না, বেগম।
ও, জরিনা বেগম।
বউ, আমি হইলাম তোমার পাগল, আমি হইলাম তোমার পাগল, তোমাতে উদাসী কারণ তোমার বোনকে আমি অনেক ভালোবাসি।
কি হয়েছে? কি বললি? ওরে শয়তান, আজ থেকে তোর খাবার বন্ধ।
সরি বউ, আমার ভুল হয়ে গেছে, মানে তোমার কথা বলতে চাইছিলাম কিন্তু মহি চলে আইছে।
আপনি রেলওয়ের চাকরির ইন্টারভিউর জন্য আসছেন?
জি স্যার।
আচ্ছা বলেন তো, একই লাইনে দুই দিক থেকে ট্রেন আসলে তখন আপনি কি করবেন?
লাল পতাকা নইলে টর্চ লাইট মেরে থামানোর চেষ্টা করব।
আর যদি তাতেও না থামে তখন কি করবেন?
তখন ট্রেনের মুখোমুখি সংঘর্ষ দেখব।
ভাবছিলাম আরেকটা বিয়া করুম, তুমি পিটাইলে নতুন বোঝাতে বাঁচাইতে পারি। স্বপ্নে দেখলাম বিয়া আমি ঠিকই করছি, তুমি বাইন্দা রাখছো, নতুন বউ পিটাইতেছ।
একটা কবিতা বলো শুনি।
কবিতা কবিতা।
আরে ওই রকম না,
হ্যাঁ
ওই রকম না, একটা ছড়া বলো ভালো করে।
ছড়া।
বলো তো ব্যাকরণ কাকে বলে? স্যার পুরোটা তো মনে নাই, শেষেরটুকু মনে আছে। আচ্ছা শেষেরটাই বলো। তাকেই ব্যাকরণ বলে।
ম্যাডাম চা।
দরজায় নক করে ঢুকতে পারো না? আমি কখন কোন অবস্থায় থাকি না থাকি।
আপনাকে ওসব চিন্তা করতে হবে না, আমি প্রথমে দরজার ফুটো থেকে দেখে নিই, তারপরে ঢুকি। এই নিন চা ম্যাম।
এই শোনো, আমি সিদ্ধান্ত নিয়েছি এক সপ্তাহের জন্য বাপের বাড়ি যাব।
এক সপ্তাহ কেন, এক মাস থেকে আসো, কোনো সমস্যা নাই।
তুমি তো এটাই চাও আমি বাপের বাড়ি যাই আর তুমি পাশের বাড়ির টুম্পা বাবুর সাথে ফুষ্টি নষ্টি করো।
আচ্ছা ঠিক আছে, তাইলে যাইতে হবে না, এখানেই থাকো।
তুমি তো এটাই চাও আমি বাপ মায়ের সাথে দেখা না করি, ভাই বোনের সাথে সম্পর্ক নষ্ট করি।